আমরা ভাই বাঙালি, খেতে ভালোবাসি, এক কথায় ভোজন রসিক। সে শীত হোক বা গরম হোক, যখন যেটা খেতে মন চায় তখন সেটা না খেলে যেন ভালোই লাগে না। মাছে ভাতে বাঙালি বলা হলেও বাঙালিদের সাথে কিন্তু মাটন কথাটা একদম ওতপ্রোতভাবে জড়িত। অনেক দিন পরে আজকে বাসায় খাসির মাংস আনা হয়েছে। যদিও দিনের তাপমাত্রা অত্যন্ত গরম, তবুও খেতে ইচ্ছা করেছে, তাই খেতে হবে। তবে তার সঙ্গে শরীরের কথাও মনে রাখতে হবে, তাই কম তেল মশলায় আজকে রান্নাটা করব। বাংলাদেশ শুধু ভোজন রসিক বলাটা কিন্তু একদম ভুল কথা হবে, কারণ তারা শুধু খেতে ভালোবাসে এমনটা নয়, তারা কিন্তু সবাইকে খাওয়াতেও ভালোবাসে। তো আমিও তার ব্যতিক্রম নই। আমি রান্নাটা বেশ মোটামুটি করি, তবে আমার কিন্তু নিজে খাওয়ার থেকে অন্যকে রান্না করে খাওয়ানোর ভেতর একটা তৃপ্তি কাজ করে। তো যাই হোক, আজকে বাসায় হচ্ছে মাটন রান্না করছিলাম। আর বাসায় আজকে আসলে ভুলবশতই হয়ে গেছে জিনিসটা, আজকে বাসায় একদম টক দই ছিল না, যে কারণে আজকে মাটনটা একটু সিদ্ধ করেই নিয়েছি। তবে আমার মনে হয় মাটনটা টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে ওইভাবে রান্না করলে আসলে বেশি মজা হয়, কিন্তু যেহেতু ছিল না, কি আর করা, সিদ্ধ করেই নিয়েছি আজকে একটু। আর এই তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মশলাটা এবার সুন্দর করে কষিয়ে নেব। আর আমার কাছে মনে হয় যে যে কোনো ধরনের মাংসই বা মাছ, এর মশলাটা যদি সুন্দর করে কষিয়ে নেওয়া হয় তাহলে কালারটা যেমন সুন্দর আসে, ঠিক তেমনই খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আমার কাছে এটা মনে হয়, আপনাদের কার কাছে কি মনে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এই তো এখানে এক কিলোর একটু কম ছিল মাটন, যেহেতু দুজন মানুষ খাবো আর এই গরমে আসলে অতিরিক্ত খাওয়াটাও ঠিক হবে না, এ কারণেই অল্প করে করা হয়েছিল মাটন। আর হচ্ছে ছিল টমেটো চাটনি আর একটা ভাজি ছিল। তো এই তো দুপুরের খাবার দাবার, যেহেতু ঈদের দিন একটা স্পেশাল দিন, তাই বাসায় একটু ভালো মন্দ না রান্না করলে কি চলে? চারপাশে এত ভালো ভালো গন্ধ আসছিল, তো ভাবলাম আমরাও বাসায় একটু ভালো মন্দ রান্না করে খাই। ভালো মন্দ বলতে সপ্তাহে তো দেখা যায় যে দুই দিন চিকেনটা খাওয়াই হয়, তবে খাসির মাংসটা সচরাচর খাওয়া হয় না, অ্যালার্জির একটু সমস্যা আছে এই কারণে আরও খাওয়া হয় না। মানে একজনের জন্য আরেকজনের খাওয়াটা আর কি মিস যায়। সে যাই হোক, বাসায় আজকে যখন রান্না হয়েছে তখন একদম জমিয়ে খাবো, অ্যালার্জির কথা একদম মনেই রাখা যাবে না, পরে দরকার হয় মেডিসিন খেয়ে নেওয়া যাবে। আর খাসির মাংস বা চিকেন যেটাই হোক না কেন, আলু ছাড়া কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো খাসির মাংসতেও আমি বেশ বড় বড় সাইজের বেশ কয়েকটা আলু দিয়েছি। আর মাটনের আলুটা খেতে আসলে আমার একটু বেশিই ভালো লাগে। আপনারা কে কে মাটন এবং চিকেনে আলু খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর এই তো লাস্টে আমি মাটনের স্টকটা দিয়ে দিলাম। স্টক বলতে মানে মাটনটা সিদ্ধ করার সময় যে জলটা ব্যবহার করেছিলাম ওই জলটা দিয়ে রান্না করছি, কারণ আমার মনে হয় যে এতে টেস্টটা একটু বেশি ভালো লাগে। তো এই তো এটা হচ্ছে লাস্ট লুক, দেখতে কেমন হয়েছে আমার কাছে কিন্তু বেশ ভালোই হয়েছে কালারটা, একদম সব কিছু পারফেক্ট।